ধরনের কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত না। যখন আমাদের পিছনের স্যারেরা গার্ড দিচ্ছিল, স্যারেদের টেনে টেনে মারছিল, তখন একটা ছাত্র হিসেবে কি করে নিজেকে আটকে রাখতে পারি? আমাদের প্রকাশ বাবুকে, আমাদের বিপ্লব বাবুকে সব ধরে ধরে মারছিল, আমাদের স্যারেদের মারছিল, মহিলাদের টেনে টেনে মারছিল। তখন আমি ধরে বললাম, আমি তো প্রাক্তনী, আমাকে কেন মারছো, আমি কেন মারছো? তাহলে তুই ওদের সাথে আছিস, তোকেও মারবো। যখন এইটা বললাম তখন আমাকে টেনে হিঁচড়ে মারলো। আমি কিচ্ছু জানি না, আমি একটা প্রাক্তনী, সাধারণ ছাত্র, সাধারণ স্টুডেন্ট, আমাকে ধরে মারলো। যেই তো স্যারদের এরকম করেছে বলে আমি বলেছি, তাই আমাকে মারতো।
আরেকজন মহিলাকে
এরা সাধারণ স্টুডেন্ট এবং স্যার সবাইকে ধরে মেরেছে। আরেকটা ছাত্রী মধুবন এখানে আছে, মধুবনের মুখে শুনুন।
আমরা প্রথম থেকে একটা শান্তিপূর্ণ মিছিল করছিলাম। আমরা ওদেরকে কোন রকম কোন রাজনৈতিক স্লোগান দিইনি। কাউন্সিলরের বউ, পৌরপ্রধান আমাদের MP5-এর উপর মারধর করেছে, আমার চুলের মুঠি ধরেছে, আমাকে এখানে ঘুষি মেরেছে। ওরা আবার এখানে আসবে। ওরা 4 তারিখে পাহারা উপরের কর্মসূচিটা করতে দেয়নি, সেখানে নানাভাবে আমাদের লস করেছে। আমরা সেখান থেকে বেরিয়ে গেছিলাম। আজকে ওরা রামকৃষ্ণ করে আমাদের সব স্টুডেন্ট গুলোকে বাজেভাবে একদম জঘন্যভাবে মারধর করেছে। ওখানে পৌরপ্রধান উপস্থিত ছিল, ওখানে পৌরপ্রধানের ছেলে উপস্থিত ছিল, তাদের উপস্থিতিতে এবং কাউন্সিলর, মহিলা কাউন্সিলর কাজল দে, সে ওখানে উপস্থিত ছিল। আমরা হাত জোর করেছি যে কাকিমা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে ছেড়ে দাও। ওরা শোনেনি, ওরা ওখানে।